আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তুই কেমন আছিস?
স্যার, আমি ভালো থেকেও ভালো নেই। একটা প্রশ্ন মাথায় ঘুরতেছে, বলবো কি?
তো কি প্রশ্ন, বল দেখি শুনি।
স্যার, প্রশ্নটি হলো, নারী ও পুরুষের মধ্যে পার্থক্য কি, একটু বুঝিয়ে বলুন তো স্যার।
ওহ, এই কথা, তাহলে শোন। সৃষ্টির শুরু থেকেই নারী পুরুষের গঠন আলাদা হলেও মানুষের মন মানসিকতা নির্ভর করে তার বেড়ে ওঠা পরিবেশের উপর। লজ্জা হচ্ছে নারীর ভূষণ। তার অর্থ এই নয় যে নারী সব কিছু থেকে আড়ালে থাকবে। বর্তমান যুগে তো নারীকে আলাদা করে দেখার কোনো সুযোগই নেই। নারী পুরুষকে এখন বিভেদ করা কেবলই শিক্ষাহীনতার পরিচয় প্রকাশ।
ওহ স্যার, বুঝতে পারছি। এদের মধ্যে কিছু উদাহরণ দিয়ে বুঝিয়ে বলুন দেখি।
নারী ও পুরুষের মধ্যে কিছু উদাহরণ। পুরুষদের মস্তিষ্ক স্বাভাবিকভাবে অঙ্ক কষতে পছন্দ করে, বিপরীতে মহিলারা পছন্দ করেন ভাষা। মেয়েরা ঝগড়া করলেও সচরাচর মারামারি করে না, কিন্তু পুরুষরা এক্ষেত্রে ব্যতিক্রম। পুরুষরা সিদ্ধান্ত নিতে কখনো আবেগকে প্রাধান্য দেয় না, কিন্তু মহিলারা আনুষঙ্গিক নানান কিছু ভেবে তারপর সিদ্ধান্ত নেয়। সাধারণত মজার কিছু হলেই পুরুষরা উচ্চস্বরে হাসেন, কিন্তু মহিলারা তাদের ইচ্ছার উপর নির্ভর করে হাসেন। পুরুষদের কাছে তাদের গাড়ি সবচেয়ে প্রিয়, এ কারণে পুরুষরা তা পরিষ্কার রাখতে পছন্দ করে। মহিলারা মনে করে গাড়ি পরিষ্কার করা আর জুতোর তলা পরিষ্কার করা একই ব্যাপার। মহিলারা পুরুষদের থেকে বেশি আবেগজনিত ঘটনাগুলো মনে রাখেন। চিন্তা ভাবনার উপর প্রেশার পড়লে পুরুষদের শারীরিক চাহিদা বেড়ে যায়। এক্ষেত্রে নারীদের ব্যাপার একদমই ভিন্ন। মানুষ বিচার করার ক্ষেত্রে পুরুষের থেকে তুলনামূলক অনেকটাই নারীরা বেশি করে। পুরুষরা সাধারণত নারীর রূপ সৌন্দর্য দেখে আকৃষ্ট হয়ে থাকে, বিপরীতে নারীদের এসব আকর্ষণ করে না। পুরুষরা কোনো সমস্যার বিষয় কারোর সঙ্গে আলোচনা করা ছাড়াই সমাধান করার চেষ্টা করে, কিন্তু নারীরা আলোচনা করতে না পারলে সমস্যা নিয়ে আরও বেশি সমস্যায় ভোগেন।
ও স্যার, অনেক সুন্দর উদাহরণ দিলেন তো। এ কারণেই তো আপনি আমার অনেক প্রিয় স্যার। আপনাকে আমি অনেক পছন্দ করি। আজ তাহলে ছুটি দেন, আজ অনেক কিছু শিখলাম।
ঠিক আছে, আজ তোর ছুটি, বাসায় গিয়ে পড়তে বস।